হ্যালো ফ্রেন্ডস, সবাইকে প্রথমেই জানাই নমস্কার। আজকে একটা ফেসবুক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, কেটে দিয়ে বেরিয়ে যাবেন, তাহলে তোমাদেরই লস। তো ফেসবুকে যারা মানে প্রফেশনাল মুডটা অন করছো, তো হঠাৎ করে তাদের ফলোয়ার কমে যাচ্ছে। তো ফলোয়ারটা কী জন্য কমছে, আজকে এই ভিডিওটায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেক সময় কী হয় বলো তো, মানে তুমি দেখা গেল তোমার প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, তুমি অ্যাকসেপ্ট করছো, করতে করতে 3000 4000 ফ্রেন্ড তোমার হয়ে গেছে। তুমি কারোর ভিডিও দেখছো, তুমি ভাবছো যে আমারও যদি প্রফেশনাল মুড করি বা এখান থেকে আমি কিছু কামাই করতে পারি তাহলে খুব ভালো হয়। তো সেই রকম কিছু ভেবে হয়তো তুমি প্রফেশনাল মুডটা অন করছো। তো এই ক্ষেত্রে কি হয়, দেখা গেল তোমার খুব ক্লোজ ফ্রেন্ড আছে, তোমার গ্রামের কেউ বা তোমার বন্ধু বান্ধবী, তারা হয়তো তোমার ফ্রেন্ডে আছে। অনেক সময় কী হয় বলো তো, তুমি যখনই প্রফেশনাল মুডটা অন করবে তারা কিন্তু সব ফলোয়ারে পরিণত হয়ে যাবে। প্রথমে ফ্রেন্ডে থাকবে, পরে ফলোয়ারে পরিণত হবে। তো তখন কী হবে, তারা হচ্ছে জালাস ফিল করবে। মানে তোমার ভিডিও হয়তো তুমি আপলোড করছো, তাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে, তারা হয়তো দেখছে, তাদের হয়তো অনেক সময় ভালো লাগবে না, তারা ভিডিওটা কেটে দিয়ে বেরিয়ে যাবে, তোমাকে মানে ইগনোর করবে। তো এইসব ক্ষেত্রে কিন্তু কী হয় কী বলতো, তোমার ফলোয়ারটা কমে যায়। তো তোমাকে কি করতে হবে বলো তো, যত মানে ক্লোজ ফ্রেন্ড আর কি তোমাদের গ্রামের বা কারোর, এদেরকে এড়িয়ে চলতে হবে। তো তুমি যেরকম কন্টেন্ট তৈরি করছো, তোমার হোক বা তুমি যে মানে যেমনই কন্টেন্ট করো, তুমি কন্টেন্ট চালিয়ে যাও, আর এই বিষয় নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে? ফলো তোমার কমছে, কমতে দাও, দেখবে তোমার কন্টেন্ট যদি ভালো হয় আস্তে আস্তে ওর থেকে দ্বিগুণ ফলো তোমার বেড়ে যাবে। তো বেসিক্যালি মানে নিজেদের ক্লোজ ফ্রেন্ড বা বন্ধু বান্ধব এদের কাছে নোটিফিকেশান না যাওয়াটাই বেটার। তো এদেরকে হাইড করে রাখো, আর তুমি যেসব কন্টেন্ট বানাচ্ছ, রিলস বানাচ্ছ, বানিয়ে যাও, ফটো স্টোরি যেরকম আপলোড করছো করে যাও, কোনো টেনশন করবে না, ঠিক দেখবে একদিন তুমি সফলতা পাবা, ঠিক আছে? আর আমি যদি কথাটা সত্যি বলে থাকি, আমার ভিডিওটাকে শেয়ার করে লাইক করে দাও, তোমার বন্ধুদের যারা যারা মানে আছে তাদেরকে শেয়ার করে দাও, তারাও যাতে বুঝতে পারে। মানে যারা আর কি কন্টেন্ট তৈরি করছো, যারা প্রফেশনাল মুড করেছো, যারা ফেসবুক থেকে কিছু করতে চাও, জাস্ট তারাই ভিডিওটা দেখো। আর সত্যি কথা বলতে আমি তোমাদের একটাই কথা বলবো, তোমাদের গ্রামের কাউকে রাখবে না, ঠিক আছে? গ্রামের কাউকে রাখলে কী হবে, তারা জেলাস ফিল করবে, তোমার ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে যাবে, তোমার ভিডিওটা দেখবে না, ঠিক আছে? তো এই কারণে তোমার ফলো কমে যাবে। যাদের মোটামুটি 5000 ফলো আছে, 5000 ফলো হয়ে গেছে, রোজ দেখছো একটা দুটো করে কমে যাচ্ছে, তো তাদেরকে বলছি সত্যি কথা, এরকম কোনো টেনশনের দরকার নেই। আমারও হচ্ছিল, তো আমি এখন বুঝতে পারছি এইগুলো কেন হচ্ছে। অনেক সময় কী হয় বলো তো, আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখা গেল তোমার ফ্রেন্ড আছে, তারা অনেক সময় যখন তুমি ফলো বাটনটা অন করেছো, তো তারাও চেষ্টা করছে যে ফলো বাটন অন করার জন্য। অন করার সময় কী হয়, অনেক সময় ওদের ফেসবুকটা ব্লক হয়ে যায়। তো ব্লক হওয়ার পরেও কিন্তু ওই মানে তোমার যে ফ্রেন্ডে ছিল ও, তখন কিন্তু ও তোমার থেকে আনফ্রেন্ড হয়ে যায়। তো সেই কারণেও ফলো কমে যেতে পারে। তো এটা নিয়ে সত্যি কথা বলছি, মাথা ঘামানোর কোনো কারণ নেই, টেনশান নেওয়ার কোনো কারণ নেই। তোমরা যেরকম ক্রিয়েটার হয়েছো, যেরকম রিলস বানাচ্ছ, ব্লগ বানাচ্ছ, বানিয়ে যাও, একদিন তুমি সফলতা পাবে, তোমার ফলো আস্তে আস্তে বাড়বে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Thank you so much বন্ধুরা।